শহর থেকে প্রায় হচ্ছে 3000 ফিট উপরে ছিলাম, প্রায় হচ্ছে 3টার মতো আমার শরীরে কাপড় আছে। তবে সবথেকে মজার ব্যাপার হচ্ছে কি জানেন, রেঞ্জটা একটু বেশি হলেও তবে থাইকে অনেক মজা পাওয়া যায়। ও ওয়াও, আমরা একদম রাস্তার মাঝখানে, একদম পাহাড়ের মাঝখানে ঢুকে গেছি। ও কি দৃশ্য! আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও ওয়াও,
এক কথায় অসাধারণ।
অসাধারণ ভিউ।
দুই সাইডে রাস্তা, পাহাড়টা তুলে রাস্তা করা হয়েছে, দুই সাইডে পাহাড়, মাঝখানে রাস্তা।
কি রে ভাই, প্রচুর ঠান্ডা, যে কুয়াশা ভাই, কড়া কুয়াশা, কড়া। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন যে কুয়াশা, এই কুয়াশার মধ্যে আমরা যাচ্ছি। কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে কি জানেন, রাস্তাগুলো সেই অসাধারণ রাস্তা। জীবনে টাকা ইনকাম করা যায়, টাকা অনেক ইনকাম করা যায়, কিন্তু ভ্রমণ না করলে পৃথিবীর আসল আনন্দ বোঝা যায় না। এত সুন্দর করে পৃথিবীটাকে সৃষ্টি করছে, সেটা যদি আপনি ঘুরতে না বের হন তাহলে কখনোই বুঝবেন না। উপজেলা স্বাগত, মানিকছড়িতে আছি এখন, বর্তমান যাবো খাগড়াছড়ির উদ্দেশ্যে। ওয়াও, আপনারা এই যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, যে জায়গাগুলা মানে এক কথায় অসাধারণ, যে রাস্তাগুলা, এটা কোনোভাবে বলার মতো নয়। জীবনে এর চাইতে কি আর চাওয়ার আছে? টাকা পয়সা বহুত ইনকাম করা যাবে। স্বাগতম খাগড়াছড়ি। খাগড়াছড়ির যে জায়গাটা আছে, হ্যাঁ, খাগড়াছড়ির যে নেম প্লেটটা আছে, খাগড়াছড়ির যে মেন পয়েন্টটা আছে, খাগড়াছড়ির যে গেটটা, মানে এরপরে থেকে খাগড়াছড়ি জেলা শুরু হবে। প্রচুর পরিমাণ ঠান্ডা। যখনই আমরা ফটিকছড়িটা ক্রস করছি, ফটিকছড়িটা ক্রস করার পর আমরা যখন খাগড়াছড়ির ভিতরে ঢুকছি, তখন থেকে যে কি পরিমাণ কুয়াশা আর কি পরিমাণ ঠান্ডা, বাইক চালিয়ে আসলে 3-4টা পড়বেন আমার নিচে। আমি কিন্তু অলরেডি একটা নিচে সোয়েটার গায়ে দেওয়া, তার উপরে হচ্ছে হুডি গায়ে দেওয়া, তারপরে একটা জ্যাকেট গায়ে দেওয়া, তারপরে ডাস্টকোট গায়ে দেওয়া, প্রায় হচ্ছে 3টার মতো আমার শরীরে কাপড় আছে। তারপরে আমি কিন্তু ঠান্ডা কুলাইতে পারছি না, এত পরিমাণ ঠান্ডা। ওয়াও, রাস্তা অসাধারণ রাস্তা। এই রাস্তা, এই যে আপনারা দেখলে, আমরা এখন দেখবো যে রাস্তা দিয়ে উঠতেছি, মানে এটা এই রাস্তাটা আপনারা দেখবেন। আলহামদুলিল্লাহ আমরা রোদের দেখা পেয়ে গেছি, আমাদের রোদ উঠে গেছে। সারা রাস্তা, এই রাস্তায় উঠা যাচ্ছে না কোনোভাবে, এই রাস্তার অবস্থা হলো এরকম। তারপরে যে এই যে গাড়িটা এরকম টার্ন করে এত উঠাইছেন কে?
পাবেন আর কিছুদিন পরে এখানে বসার জায়গা, এটা সুন্দর প্লেস হবে।
এটা সুন্দর প্লেস হইব, আমরা যখন এদিক দিয়ে যাবো তখন কি এখানে এসে বসতে পারবো না? সে একটা জায়গা হইব যদি মানে চাটা খাওয়ার জন্য। কয়দিন পরে পাবো আমরা এখানে বসার জন্য?
গ্যাপ থাকবে, এটা গ্যাপ থাকবে,
Let's go Khagrachari. আমরা এখন খাগড়াছড়ির ভিতরে যাবো। হ্যাঁ, এই যে শহর, এই যে শহর, এখান থেকে শহর কত নিচে দেখো, আমরা শহর থেকে কত উপরে ছিলাম এতক্ষণ। আমরা খাগড়াছড়ি জেলা শহর থেকে প্রায় হচ্ছে 3000 ফিট উপরে ছিলাম, আরো বেশি হবে মেবি। ওয়াও, এই যে আপনারা বিশ্বাস করবেন না, দেখছেন রাস্তাটা, this is unbelievable. এখানে গাড়ি চালানো কিন্তু অ্যাডভেঞ্চার, খানিকটা অ্যাডভেঞ্চার, খানিকটা অ্যাডভেঞ্চার, অনেকটা ভয়, অনেকটা আতঙ্ক, কারণ এই রাস্তায় আমরা প্রথম ফার্স্ট, তার জন্য অনেকটা ভয় কাজ করতেছে, কারণ বিশাল একটা রাস্তা এটা। একদম স্লো, সামনের দিকে তাকায় স্লো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে চলে আসছি হচ্ছে আপনার খাগড়াছড়ি রেস্ট হাউসে। তো আমরা রেস্ট হাউস আগে থেকে বুকিং করা নাই, তো আমরা রেস্ট হাউস বুকিং করব। যে ভাই বুকিং করে উনি একটু নামাজের শেষে মানে লাঞ্চ করতেছে, তার জন্য আমরা একটু অপেক্ষা করতেছি। আমরা আপাতত ভিতরে পুরো গেস্ট হাউসের যে ভিতরের জায়গাটা কিরকম সেটা আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্টে ভাইয়ের সাথে বলছি, আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন? আপনার নাম কি ভাই?
হ্যাঁ, মোহাম্মদ রবিউল ইসলাম।
রবিউল ইসলাম না? এখানে রুমগুলো কি সুন্দর হবে না?
হ্যাঁ, ওখানে উন্নত মানের রুম আছে, গেস্ট হাউস।
তো আমরা একটু ভিতরে ঢুকে দেখি কিরকম অবস্থা। এ হচ্ছে রেস্ট হাউসের ভিতরের পরিবেশ অনেক সুন্দর, মানে আমরা একটু নিরিবিলি পছন্দ করি, তো তার জন্য এখানে অনেক সুন্দর একটা সুব্যবস্থা আছে, মনোরম পরিবেশ। তো তার জন্য আমরা এই পৌর রেস্ট হাউসটা বেছে নিয়েছি। তো এখানে আবার দোলনাও আছে, এখান থেকে যখন আমরা রিল্যাক্স করতে চাইবো তখন এখানে আমরা বসে একটু দোলনাও এনজয় করতে পারি। এর জন্য মূলত হচ্ছে আপনার আমাদের এই পৌর রেস্ট হাউস চুজ করা। প্রত্যেকটা সরকারি রেস্ট হাউসগুলা মানে খুব পরিপাটি গোছানো হয়। হ্যাঁ, এখানে মানে একটু রেঞ্জটা একটু বেশি হলেও তবে থাইকা অনেক মজা পাওয়া যায়। আর আদার্স যে লোকাল হোটেলগুলো আছে এগুলোতে থাইকা তেমন একটা মানে মজা পাওয়া যায় না।
পরিবেশটা অনেক সুন্দর, আপনাদেরকে সামনের ক্যামেরা দিয়ে আমি পুরোটা দেখাই। এই দেখেন পরিবেশটা, এত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। এখানে দুইটা দোলনা আছে, দুইটা দোলনা থেকে আমরা এখানে বসে বসে যখন সন্ধ্যা হয়ে যাবে তখন আমরা এখানে বসে বসে কফিও খাইতে পারবেন। তো এখন হচ্ছে আমাদের রুমটা দেখাবে, তো যে ভাই রুম দেখাবে তার আমরা রুমগুলো দেখবো। ফার্স্টে হচ্ছে আমরা রুমগুলো দেখবো। রুমগুলো কি এখন দেখবো?
হ্যাঁ।
হ্যাঁ, আগে রুম দেখেন।
দুজন থাকবো তো, তার জন্য একটু রুমগুলো দেখার জন্য যে ভাই আছে উনি চালু হয়ে গেছে।
এই আচ্ছা
ভাই খুব আন্তরিক। ভাইজান, আমরা কিন্তু অনেক দূর থেকে আসছি, আমরা কিন্তু আমাদের কিন্তু সাথ দিতে হবে। ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ও ব্রাহ্মণবাড়িয়া তো অনেক।
হ্যাঁ, আমরা রুমের 100 203
ও সরি, রবিউল 203-এর চাবিটা নিয়ে আসো তো।
নিয়ে এসছেন কি 202টা?
হ্যাঁ 202।
একটা মিরর আছে এখানে, এখানে একটা মিরর আছে। যারা বেসিক্যালি আপনার হচ্ছে মানে ফ্রেশ ট্রেশ হয়ে এরা আসবো গাই করবো, তারা নিজেদেরকেও দেখতে পারবো। এখানে একটা সুন্দর ব্যবস্থা করা হয়েছে মিররের জন্য। এই যে মিররটা, এটা হচ্ছে রুম, এটা হচ্ছে ফুল রুম। রুমের স্পেস কম হলেও অনেকটা পরিপাটি গোছানো, অনেক সুন্দর। ইনি হচ্ছেন আমাদের যে ভাই, উনি এই রুমের দায়িত্বে আছে, এই রেস্ট হাউসের দায়িত্বে আছে। তো আপনারা যদি খাগড়াছড়ি আসেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো চাইলে আপনারা রেস্ট হাউসে উঠতে পারেন। অনেকটা পরিপাটি, অনেকটা গোছানো। ভাই কিছু বলবেন?
না, ইনশাল্লাহ আপনারা সাজেক যাওয়ার জন্য আসলে অবশ্যই আপনাদের প্রয়োজনীয় যে সব সুযোগ সুবিধা এখান থেকে দেওয়া হবে এবং ভালো সার্ভিসের ব্যবস্থা আছে
যারা দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য একটু স্যাক্রিফাইস হবে কিনা?
ইনশাল্লাহ, তাদের জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ স্যাক্রিফাইস
রেস্ট এবং কি সিকিউরিটি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হবে।
Thank you. আমরা নেক্সট আরেকটা রুম দেখবো। তো এখানকার পরিবেশটা অনেক সুন্দর। এটা আরেকটা ইউনিট, এটা আরেকটা ইউনিট, এটা ভিআইপি মেবি।
হ্যাঁ, ভিআইপি।
এটার ইন্টেরিয়ার ডিজাইনগুলা মোটামুটি একটু বড়, সেম একটু, কিন্তু এটার স্পেসটা অনেক বেশি। এখানে অনেক কিছু রাখার জায়গাও আছে।